সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী keya payel। সম্প্রতি একটি ভিডিও শুটের সময় তার কয়েকটি ঘনিষ্ঠ দৃশ্য অনলাইনে ছড়িয়ে পড়ে, আর সেই ছবিগুলো ভাইরাল হতেই শুরু হয়েছে সমালোচনার ঝড়। এই নিয়ে দর্শকদের মাঝে নানান প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ বলেছেন একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে তাকে আরও সচেতন হওয়া উচিত। আবার অনেকেই সমর্থন জানিয়ে বলেন, এটি কেবলমাত্র একটি শুটিংয়ের দৃশ্য, এখানে খারাপ লাগার কিছু নেই। তবে এই বিষয় নিয়ে মুখ খুলেছেন keya payel নিজেই। তিনি পরিষ্কার জানিয়েছেন, ছবিগুলো আসলে শুটিংয়ের অংশ ছিল, ব্যক্তিগত কিছু নয়। কিন্তু দর্শকদের ভুল বোঝাবুঝি তৈরি হওয়ায় তিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। তার ভাষায়, আমি কখনো চাইনি আমার কাজের কারণে কেউ কষ্ট পাক। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি তাদের কাছে ক্ষমা চাইছি। এই বক্তব্য প্রকাশের পর অনেকেই কেয়ার সততা এবং দায়িত্বশীলতা নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন। এখন দেখার বিষয়, এই ক্ষমা প্রার্থনার পর বিতর্ক কতটা স্মিত হয় এবং দর্শকরা কেয়াকে নতুনভাবে গ্রহণ করেন কিনা। ধন্যবাদ।